নমস্কার, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। মহাকুম্ভ মেলা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এবং বৃহত্তম ধর্মীয় সমাবেশ। এই অনুষ্ঠানটি তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত প্রয়াগরাজ, উত্তরপ্রদেশ, ভারতের ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হচ্ছে। এটি একটি মহাকুম্ভ, বারোটি পূর্ণ কুম্ভ মেলার পর পালিত হয়। প্রতি একশো চুয়াল্লিশ বছরে একবার হয়। এই বিরল ঘটনাটি অত্যন্ত পূজনীয় এবং লোকেরা মহাকুম্ভের সময় অমৃত স্নানকে বিশেষ গুরুত্ব দেয়। মহাকুম্ভ উপলক্ষে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মেলাস্থলে জড়ো হয়েছেন অনেক সাধু সন্ন্যাসী। অ্যাম্বাসেডর বাবা, চাওয়ালা বাবা থেকে শুরু করে পরিবেশ বাবা, অনেক অদ্ভুত নামে সাধুরাও জড়ো হয়েছেন। কিন্তু কেন এমন অদ্ভুত নাম? জেনে নেওয়া যাক তাদের নাম মাহাত্ম্য। তালিকায় প্রথমে রয়েছেন অ্যাম্বাসেডর বাবা। পঞ্চাশ বছরেরও বেশি বয়সী এই সাধু মধ্যপ্রদেশের ইন্দোরের বাসিন্দা। অ্যাম্বাসেডর বাবা এখনো পর্যন্ত চারটি কুম্ভ মেলায় অংশ নিয়েছেন। কিন্তু কেন ওরকম নাম তার? কারণ সর্বদাই উনিশশো বাহাত্তর সালের একটি অ্যাম্বাসেডর গাড়িতে ভ্রমণ করেন তিনি। ভিন্টেজ সেই গাড়ি গত তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে তার সঙ্গী। মহামণ্ডলেশ্বর অবধূত বাবা, যিনি পরিবেশ বাবা নামেও পরিচিত, তার দাবি সনাতন ধর্ম দুটি গাছ রোপণ করতে উৎসাহিত করে, একটি শেষকৃত্যের জন্য এবং একটি অক্সিজেনের জন্য। তিনি এখনো পর্যন্ত বিরাশিটি আচার পালন করেছেন। প্রায় তিরিশটি দেশ জুড়ে থাকা তার ভক্তরা আমাদের দেশে এক কোটিরও বেশি গাছ লাগানোর জন্য প্রতিশ্রুতিবদ্ধ। দু হাজার ষোলো সালে বৈষ্ণোদেবী থেকে কন্যাকুমারী পর্যন্ত পদযাত্রার সময় তারা সাতাশটি রাজ্যে গাছ লাগিয়েছিলেন। তখন থেকে ভক্তেরা তাকে পরিবেশ বাবা বলে ডাকতে শুরু করে। নিরঞ্জনী পঞ্চায়েতি আখড়ার সাধু দিগম্বর অজয়গিরি ভক্তকুলের কাছে পরিচিত রুদ্রাক্ষ বাবা নামে। অজয়গিরির শরীরে মোট এগারো হাজার রুদ্রাক্ষ রয়েছে, আর সেই কারণেই ওই নাম তার।
তিনি ব্যাখ্যা করেছেন, ভগবান শিবের একটি অংশ রুদ্রাক্ষ। বলা হয় যে এটি তার চোখের জল থেকে উদ্ভূত। আমার শরীরে এক থেকে একুশ মুখী রুদ্রাক্ষ রয়েছে। সাধুরা এই রুদ্রাক্ষ পরিধান করে। আমি এগারো হাজার রুদ্রাক্ষ পরি, কারণ শৈব পুরাণ অনুযায়ী যারা এগারো হাজার রুদ্রাক্ষ পরিধান করেন তাদের রুদ্র হিসেবে গণ্য করা হয়। এরপরেই তালিকায় রয়েছেন পঞ্চায়েতি আখড়ার মহানির্বাণী সাধু রাবড়ি বাবা। তার আসল নাম শ্রীমহন্ত দেবগিরি। ইতিমধ্যে মহাকুম্ভের সঙ্গমের পবিত্র ভূমিতে অন্যতম প্রধান আকর্ষণ হয়ে উঠেছেন তিনি। ভক্তদের প্রসাদ হিসেবে রাবড়ি খেতে দেন বলে তার নাম রাবড়ি বাবা। প্রসাদের রাবড়ি রোজ নিজেই প্রস্তুত করেন। ভোর চারটে থেকে রাত পর্যন্ত সেই প্রসাদ ভক্তদের দেওয়া হয়। দু হাজার উনিশ সাল থেকে ভক্তদের জন্য রাবড়ি পরিবেশন করছেন তিনি। তার ওই রাবড়ি বহু মানুষের মন জয় করে, আর সেই ভক্তেরাই নাকি তার নাম দেন রাবড়ি বাবা। উত্তরপ্রদেশের প্রতাপগড়ের বাসিন্দা দীনেশ স্বরূপ ব্রহ্মচারী প্রথম জীবনে চা বিক্রি করতেন, পরে আধ্যাত্মিক জীবন বেছে নেন। নাম হয়ে যায় চাওলা বাবা। ভক্তদের দাবি, চাওলা বাবা খাবার খান না, কথাও বলেন না, দিন গুজরান করেন সারা দিন দশ কাপ চা খেয়ে। সরকারি চাকরি প্রার্থীদের বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা করার জন্য চাওলা বাবার নাম রয়েছে। উচ্চতা মেরে কেটে তিন ফুট আট ইঞ্চি। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের মহাকুম্ভে আকর্ষণের অন্যতম কেন্দ্রে তিনিও। মহিলা থেকে পুরুষ, তরুণ থেকে প্রবীণ সকলেই এসে তার পা ছুঁয়ে প্রণাম করছেন, মাথায় হাত রেখে আশীর্বাদ বিলোচ্ছেন ছোট্ট বাবা ওরফে গঙ্গাপুরী মহারাজ। তার দাবি, গত বত্রিশ বছর ধরে স্নান করেননি তিনি। মহাকুম্ভেও গঙ্গায় স্নানে নামবেন না, তবে মেলার শেষ দিন পর্যন্ত থেকে যাবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা হাজির হয়েছেন মহাকুম্ভে। এক একজনকে দেখে তো ভক্তরা অবাক হয়ে যাচ্ছেন। কুম্ভ মেলাতে দেখা মিলেছে আরও এক সাধুর, যার মাথাটাই যেন আস্ত বাগান। এমন অদ্ভুত বিষয় যা বিশ্বাস করতে অসুবিধা হয় অনেকের। মহাকুম্ভে উপস্থিত সেই বাবার নাম আনাজ বাবা। পাঁচ বছর ধরে এভাবেই ঘুরে বেড়াচ্ছেন আনাজ বাবা। মাথায় ফলছে ধান, গম বা মিলেট।
এই ঐতিহাসিক অনুষ্ঠানে গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতী সঙ্গমে ভারত সহ বিদেশের কোটি কোটি ভক্ত তাদের বিশ্বাস নিয়ে এসেছেন। মহাকুম্ভ মেলায় ছটি মহাস্নান বা শাহী স্নানের দিন থাকছে। এই ছটি দিন হল তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা, চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি, উনতিরিশে জানুয়ারি মৌনী অমাবস্যা, তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা ও ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি স্নান।